নমস্কার বন্ধুরা, এই জবা ফুলটিকে নিয়ে পূর্বে আমরা ভিডিও করেছি বিস্তারিত এবং শর্টস। সবুজ বসন্ত চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবেন। আজ আপনাদের দেখাচ্ছি, দেখুন জোড়ায় ফুল ফুটেছে। ফুলটি খুবই বিশেষ, বলেছিলাম পূর্বের ভিডিওতে এটি দু থেকে তিন বছরে একবার আমার বাড়িতে ফোটে, তাই আপনাদের জন্য ভিডিও না করে পারলাম না। খুবই সুন্দর হয় ফুলটি, ক্যামেরায় হয়তো রঙটা সঠিক ধরা পড়ে না, তবে বেগুনি রঙের এটি অনেকটা দেখে মনে হচ্ছে স্থলপদ্মের মতন। স্থলপদ্ম এরকম ধরনেরও হয়, একটা একসঙ্গে অ্যাসিমিলেটেড হয় আর একটা এরকম আলাদা হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। এই জবা গাছটি আমরা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে কিনে এনেছিলাম, ছ সাত বছর হয়ে গেছে। হনুমান খুব একটা খায় না এই গাছটা, আমি যতদূর দেখেছি। আপনারা গোবর সার দিয়ে টবে লাগিয়ে রাখতে পারেন, আর মাটিতে লাগালে এমনিই পুঁতে দেবেন, গাছ আপনার সুন্দর ফুল দেবে এবং আপনার বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করবে। বাড়িতে আমাদের লাল রঙের যে নর্মাল জবা হয় তার চেয়ে অনেকটাই আলাদা, পাতাগুলো দেখলেই বুঝতে পারছেন। আর একটা জিনিসের লক্ষ্য রাখবেন, নিম তেলটা অবশ্যই দেবেন। আর নিম তেল হাতের কাছে না থাকলে শ্যাম্পুকে স্প্রে করে স্প্রেয়ার বোতলে নিয়ে আপাদ মস্তক ভালো করে দিয়ে দেবেন, ব্যাস, তাহলেই আপনার গাছটি সুন্দর ফুলে ভরিয়ে রাখবে। পনেরো দিন অন্তর খোল জল দিতে পারেন শীতকালে, গরমকালে দেওয়ার প্রয়োজন নেই। আর নিম তেলটা আপনি দু তিন দিন অন্তর অন্তর দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।